আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, তাই আমাদের ভিডিওটিতে ক্লিক করেছেন। আপনি যদি আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আরবি ভাষা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে এবং কি আপনি আরবি ভাষায় কথা বলতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক নাম্বারে যে শব্দটি রয়েছে আনা মুশকিল, এর বাংলা শব্দের অর্থ আমার সমস্যা। এখানে আনা অর্থ আমার, মুশকিল অর্থ সমস্যা। আপনার যদি কোনো সমস্যা হয়, কোনো থাকা খাওয়াই বা কোনো আচার আচরণে যদি আপনি বিরক্ত হন বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার বলতে হবে আনা মুশকিল। এর বাংলা শব্দের অর্থ আমার সমস্যা। এখানে আনা অর্থ আমার, মুশকিল অর্থ সমস্যা। পরবর্তীতে যে শব্দটি রয়েছে ইনতা নফর কয়েস, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আপনি মানুষটা ভালো। এখানে ইনতা অর্থ আপনি, নফর অর্থ মানুষটা, কয়েস অর্থ ভালো। তো বন্ধুরা, আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি কেমন আছেন, সেক্ষেত্রে আপনার বলতে হবে ইনতা নফর কয়েস। এর বাংলা শব্দের অর্থ আপনি মানুষটা ভালো। ইনতা অর্থ আপনি, নফর অর্থ মানুষটা, কয়েস অর্থ ভালো। বন্ধুরা, এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে আনা মাফি মালুম। এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আমি বুঝি নাই। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ নাই, মালুম অর্থ বোঝা। তো সব মিলিয়ে আমরা বলতে পারি আনা মাফি মালুম। এর বাংলা শব্দের অর্থ আমি বুঝি নাই। আপনি যদি কোনো কিছু না বুঝে থাকেন, সেক্ষেত্রে আপনি বলতে হবে আনা মাফু মালুম কফিল, মানে বস আমি কিছু বুঝি নাই। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ নাই, মালুম অর্থ বোঝা। এর পরবর্তীতে যে শব্দটি রয়েছে বন্ধুরা, ইনতা জেদিত নফর, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আপনি কি নতুন লোক। এখানে ইনতা অর্থ আপনি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। তো সব মিলিয়ে আমরা বলতে পারি ইনতা জেদিত নফর। এর বাংলা শব্দের অর্থ আপনি কি নতুন লোক? এখানে ইনতা অর্থ আপনি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে ইনতা জেদিদ নফর, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনি কি নতুন না পুরাতন সেটি সে জানতে চাইছে। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে এশকালা ইনতা, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে কি বলো তুমি। এখানে অ্যাশ অর্থ কি, কালাম অর্থ কথা, ইনতা অর্থ আপনি। কি কথা বলো আপনি বা কি বলো আপনি। এখানে অ্যাশ অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ আপনি। সব মিলিয়ে আমরা বলতে পারি অ্যাশ কালাম ইনতা, এর বাংলা শব্দের অর্থ কি বলো তুমি। এর পরবর্তীতে যে সংখ্যাটি রয়েছে বন্ধুরা, কেফ হাল ইনতা, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে কেমন আছো তুমি। এখানে কেফ অর্থ কেমন, হাল অর্থ আছো, ইনতা অর্থ তুমি। তো সব মিলিয়ে আমরা বলতে পারি কেফ হাল ইনতা অর্থ কেমন আছো তুমি। এখানে কেফ অর্থ কেমন, হাল অর্থ আছো, ইনতা অর্থ তুমি। কেফ হাল ইনতা আপনাকে যদি কেউ বলে তো আপনার বুঝতে হবে যে আপনি কেমন আছেন সেটা জানতে চাইছে। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে বন্ধুরা, আনা মাফিরো, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দের অর্থ হচ্ছে আমি যাব না। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, মাফি অর্থ না। তো সব মিলিয়ে আমরা বলতে পারি আনা মাফি রোহ, এর বাংলা শব্দের অর্থ আমি যাব না। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, মাফি অর্থ না। সব মিলিয়ে আনা মাফি রোহ, এর বাংলা শব্দের অর্থ আমি যাব না। আপনাকে যদি জিজ্ঞাসা করে আনা মাফি রোহ, এর পরবর্তীতে যে শব্দটি রয়েছে হোয়েন রোহ ইনতা, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে তুমি কোথায় যাও। হোয়েন রোহ ইনতা, এর বাংলা শব্দের অর্থ তুমি কোথায় যাও। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাও। তো সব মিলিয়ে আমরা বলতে পারি ওয়েন রোহ ইনতা, এর বাংলা শব্দের অর্থ তুমি কোথায় যাও। ওয়েন রোহ ইনতা, তুমি কোথায় যাও। আপনাকে যদি কেউ বলে হোয়েন রো ইনতা, সেক্ষেত্রে আপনি যেখানে যাচ্ছেন সেটা জিজ্ঞাসা করা হচ্ছে। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে বন্ধুরা, ইনতা সগোল মালুম, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দের অর্থ হচ্ছে তুমি কাজ জানো। এখানে ইনতা অর্থ তুমি, সগোল অর্থ কাজ, মালুম অর্থ জানো। ইনতা সগোল মালুম, এর বাংলা শব্দের অর্থ তুমি কাজ জানো। এখানে ইনতা অর্থ তুমি, সগোল অর্থ কাজ, মালুম অর্থ জানো। আপনাকে যদি ইনতা সগোল মালুম বলা হয়, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনি কাজ জানেন কি না জানেন সেটা আপনার কাছ থেকে জানতে চেয়েছে। ইনতা সগোল মালুম অর্থ তুমি কাজ জানো। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে আনা মাফি ফুলুস, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আমার টাকা নাই। এখানে আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। তো সব মিলিয়ে আমরা বলতে পারি বন্ধুরা, আনা মাফি মালুম, আনা মাফি ফুলুস, এর বাংলা শব্দের অর্থ আমার টাকা নাই। এখানে আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, অর্থাৎ আমার টাকা নাই। আনা মাফি ফুলুস, আমার টাকা নাই। আপনাকে যদি আপনার কাছে টাকা চায়, আপনার কাছে যদি টাকা না থাকে, সেক্ষেত্রে আপনার বলতে হবে আনা মাফি ফুলুস। এর পরবর্তীতে যে শব্দটি রয়েছে বন্ধুরা, ইনতা এশ মুশকিলা, এটা হচ্ছে আরবি শব্দ, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে তোমার কি সমস্যা। এখানে ইনতা অর্থ তোমার, অ্যাশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। তো সব মিলিয়ে আমরা বলতে পারি ইনতা অর্থ তোমার, অ্যাশ অর্থ কি, মুশকিল বা মুশকিলা অর্থ সমস্যা। সব মিলিয়ে আমরা বলতে পারি ইনতা অ্যাশ মুশকিলা অর্থ তোমার কি সমস্যা। আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে জিজ্ঞাসা করা হবে ইনতা অ্যাশ মুশকিলা। এর পরবর্তীতে যে শব্দটি রয়েছে সবচাইতে গুরুত্বপূর্ণ বন্ধুরা, এই শব্দটি এই শব্দটি মনোযোগ সহকারে দেখেন। সাদিক সাদিক তায়াল তায়াল, এর বাংলা শব্দের অর্থ বন্ধু আসো আসো। এখানে সাদিক অর্থ বন্ধু, তায়াল অর্থ আসো, এর পরবর্তীতে তায়াল অর্থ আসো, সাদিক তায়াল তায়াল, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে বন্ধু আসো আসো। এখানে সাদিক অর্থ বন্ধু, তায়াল অর্থ আসো। তো সব মিলিয়ে সাদিক তায়াল তায়াল অর্থ আসো। বন্ধুরা, আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।